হ্যাঁ, আমরা প্রত্যেক বছর না, এই বছর আমরা এই খুব সুন্দর লাগছে। মানাদাকে দাদা এইবার রং খেলার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি।
একদম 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 দিদিমণিরা প্রথমবার বিসর্জনাতে আসছেন।
একদম কিঙ্কর কাপড় খেলা আসছেন। খেলা হবে, খেলা হবে, রং খেলা হবে। খেলা। আমার সেক্রেটারি সাগর, সাগরকে দেখা যাচ্ছে, দেখো সেক্রেটারি এখন সরস্বতী পূজা বিসর্জন নিতে এসে গেছি আমরা বিসর্জন ঘাটে। আর সবাই আনন্দে নতুন উৎসাহ নিয়ে।
ওটা টুকরি তো, ওটা টুকরি।
সরস্বতী ভাইকে, সরস্বতী ভাইকে। আর এই বেশ ভালোই লাগছে। আমরা সরস্বতী পূজা বিসর্জন আছে, রাজস্বীকে পেয়ে গেলাম, অপর্ণাকেও পেয়ে গেলাম। কেমন লাগছে আজকে? খুব ভালো লাগছে না? আমরা এইভাবে বিসর্জন প্রত্যেক বছর হয়, এই বছর রং দিয়ে আমরা একটু উৎসাহ করার সঙ্গে আমরা
আচ্ছা, ডিফারেন্ট হইছে।
হ্যাঁ,
ও আচ্ছা,
শিবমকেও পেয়ে গেলাম। খুব ভালো লাগলো না?
পুরো আমরা সবাই গ্রিন গ্রিন, দেখুন আমরা গ্রিন গ্রিন।
বাহ বাহ বাহ, হ্যাঁ, পুজো বেশ সুন্দর হয়েছে, সঙ্গে বিসর্জনটা বেশ সুন্দর হয়ে গেল।
এভারগ্রিন।
আর মনীশঙ্কর খালে ইস, ওগুলো দে, ওগুলো দে, ওগুলো দে, দে, ওগুলো দে। ও রং খেলা আর সঙ্গে পায়েল তো আর নাচ তো কালকে দুনুচি দিয়েছে, আজকে রঙে রং দিয়ে আর শুনেছে ভাই। এটা আর দিস আর দিস আর দিস ওইটাকে এইটাকে চেষ্টা চেষ্টা। এখন বিসর্জন করেছে, এখন ফুল টুল দিয়ে এইরকম দেখুন।
ধরছে ধরছে, পিছা ধরা আছে। ওই পিয়ন, তো কি হইছে? এটা তোরা খেয়ে দিল রে। আমি তুলে দিছি। ওই তো আমি আটরামি না, আমার লইয়া।
না না, কিছু না। তুমি তো সেক্রেটারির বিশেষ।
দিবন কই? ও দিবন, দেখা যান না কেন?
নিমকি খাইয়া জমছে না নি? কিন্তু দেখি চেহারা দেখি। আচ্ছা আচ্ছা আচ্ছা, অফিস স্টাফ।